আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও বদলাচ্ছে পাঠ্য বই ও বার্ষিক পরীক্ষা তিন ঘন্টা। পুরাতন নিয়মে পরীক্ষা শুরু হবে। দুই হাজার বারো সালের পাঠ্যক্রমেই আবার বদলাচ্ছে সেই আগের পরীক্ষা। কি বলা হয়েছে এখানে দেখে নিন সবাই। আগামী বছর থেকে মাধ্যমিকের পাঠ্য বইয়ে আবারও বড় পরিবর্তন আসছে। প্রাথমিকের বই পরিমার্জন হলেও তাতে ব্যাপক পরিবর্তন হবে না। আর আগামী ডিসেম্বরের অনুষ্ঠেয় ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রতিটি বিষয়ের বার্ষিক পরীক্ষা হবে তিন ঘন্টা, যার সত্তর শতাংশ মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, বাকি তিরিশ শতাংশের মূল্যায়ন হবে বিদ্যালয়ের শিক্ষণকালীন। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে প্রাথমিক এই সিদ্ধান্তের কথা জানা গেছে। শিগগির নির্দেশনা আকারে মূল্যায়ন সহ অন্যান্য পাঠ্য বই ও শিক্ষাক্রমের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। বর্তমানে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে, কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর চলছে এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়। এজন্য তারা দুই হাজার বারো সালে পুরনো শিক্ষাক্রম প্রাধান্য দিয়ে কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। কি হবে বইয়ের? বর্তমান প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগামী বছর চতুর্থ, পঞ্চম ও দশম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালুর মধ্য দিয়েই প্রাথমিক ও পর্যন্ত সব শ্রেণীতেই তা চালুর কথা ছিল, কিন্তু সরকার পরিবর্তনের পর এই পরিকল্পনা বদলে গেছে। এনসিটিবি সূত্রে জানিয়েছে, প্রচ্ছদ সহ কিছু বিষয় ছাড়া প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ে তেমন পরিবর্তন হচ্ছে না। তবে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য বইগুলো প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এনসিটিবি সূত্র মতে আগামী বছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সব বইয়েই প্রায় আমূল পরিবর্তন আনা হবে। নতুন শিক্ষাক্রম বই থাকছে না। এসব শ্রেণীতে আগামী বছর থেকে পুরনো শিক্ষাক্রম অনুযায়ী বই দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যে এই লক্ষ্য প্রক্রিয়া শুরু হয়েছে এনসিটিবি। এ প্রক্রিয়ায় নতুন কিছু বিষয় মুখ যুক্ত হতে পারে, যেমন মাধ্যমিকের হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধ কেন্দ্রিক উপন্যাস উনিশশো একাত্তর যুক্ত করা হতে পারে বলে আলোচনা চলছে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী বর্তমান যারা নবম শ্রেণীতে পড়ছে তারা আগামী জানুয়ারিতে দশম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা নির্ধারণ করবে। তাদের জন্য দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের আলোকে পরিমার্জন করে পাঠ্য বই দেওয়া হবে। তারা যেহেতু নবম শ্রেণী প্রায় শেষ পর্যায়ে এবং দশম শ্রেণীতে গিয়েও নতুন বই পাচ্ছে, তাই এই শিক্ষার্থীরা সংক্ষিপ্ত পাঠ্য বই সূচি পড়বে। এজন্য পাঠ্য বইগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি তৈরি করা হচ্ছে, যাতে এই শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই তা শেষ করতে পারে।
এনসিটিবি সূত্র মতে ইতিমধ্যে পাঠ্য বই পরিমার্জনের জন্য দল কাজ করছে। এই দলে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষক ও শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা। নতুন শিক্ষাক্রমে এই বছর থেকে নবম শ্রেণীতে বিভাগ বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা ইত্যাদি শাখা বিভাজন তুলে দেওয়া হয়েছিল। আসুন জেনে নিই পরীক্ষা কিভাবে হবে, বার্ষিক পরীক্ষা কিভাবে হবে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী অষ্টম ও নবম শ্রেণীর জন্য পাঁচ ঘন্টা ও ষষ্ঠ সপ্তম শ্রেণীর জন্য চার ঘন্টা মূল্যায়ন কথা ছিল, কিন্তু নতুন সিদ্ধান্ত হয়েছে এবছর শেষে মাধ্যমিক যে বার্ষিক পরীক্ষা হবে তা হবে তিন ঘন্টা। প্রেক্ষাপট নির্ভর লিখিত প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ মিলিয়ে হবে এই লিখিত পরীক্ষা। এর মধ্যে সত্তর শতাংশ মূল্যায়ন হবে পরীক্ষার মাধ্যমে। এর জন্য এনসিটিবি মডেল প্রশ্ন তৈরি করা হবে। তার ভিত্তিতে বিদ্যালয়গুলো নিজেরা প্রশ্নপত্র তৈরি করে আলাদাভাবে পরীক্ষা নেবে। এখানে বলা হয়েছে দুই হাজার বারো সালের শিক্ষাক্রম অনুযায়ী সত্তর নম্বরে সৃজনশীল প্রশ্ন এবং তিরিশ নম্বরে এমসিকিউ। নতুন শিক্ষাক্রম অনুযায়ী এনসিটিবির কেন্দ্রীয় প্রশ্নপত্রে এই বছর ষান্মাসিক ও অর্ধবার্ষিক মূল্যায়ন শুরু হয়েছিল। এই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছিল। নতুন সিদ্ধান্ত অনুযায়ী তিরিশ শতাংশ মূল্যায়ন হবে বিদ্যালয় শিক্ষণকালীন অ্যাসাইনমেন্ট, উপস্থাপনা বা কিসের ভিত্তিতে এটি হবে তা এনসিটিবি ঠিক করে দেবে। ইতিমধ্যে যে শিক্ষণকালীন মূল্যায়ন হয়েছে সেটি বার্ষিক পরীক্ষার ফলাফল তৈরিতে কাজে দেবে না। নতুন করে যে শিক্ষণকালীন মূল্যায়ন হবে সেটি গণনায় নেওয়া হবে। বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ছে তাদের বার্ষিক পরীক্ষাও হবে এই নিয়মে। আর পরবর্তী সময় এসএসসি ও সমমান পরীক্ষা হবে প্রায় আগের মতন। ফলাফল।